হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রস্তুত আমাদের পরবর্তী যাত্রার জন্য। আমাদের এবারের গন্তব্য বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। ঢাকা থেকে পঞ্চগড় পর্যন্ত আমরা দ্রুতযান এক্সপ্রেসে করে পাড়ি দেব 517 কিলোমিটার। আপনারাও চাইলে আমার সঙ্গী হতে পারেন। চলুন না বাংলাদেশের দীর্ঘতম রেল রুট ধরে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হিমালয় কন্যা পঞ্চগড়ের পথে।
হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে। সেখান থেকে Banglabandha zero point, Kazi tea estate এবং ওখানে আর যা যা দেখার আছে সব দেখবো ইনশাল্লাহ।
দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি অল্প কিছু সময়ের মধ্যে ১ নম্বর প্ল্যাটফর্মের ১ নম্বর লাইনে প্রবেশ করবে। ৮ নম্বর দ্রুতযান এক্সপ্রেস ট্রেনের কোচগুলো ক, খ, গ পর্যায়ক্রমে সামনের দিক থেকে সাজানো। দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে যারা এখনো টিকিট সংগ্রহ করেননি, অতি সত্বর টিকিট সংগ্রহ করে নিন।
আমাদের ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে ট্রেনটা আসতেছে 1 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা আমাদের কোচ যেদিকে সেদিকে যাচ্ছি। ট্রেনটা আসলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। দ্রুতযান এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে আসতেছে। ওই যে দূরে আলো দেখা যাচ্ছে। পঞ্চগড়গামী দ্রুতযান এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। 66 সিরিজের লোকোমোটিভ নিয়ে এই মাত্র দ্রুতযান এক্সপ্রেস বিমানবন্দর রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে।
ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড় অভিমুখী ৮ নম্বর দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি ১ নম্বর প্ল্যাটফর্মের ১ নম্বর লাইনে প্রবেশ
আমরা এইমাত্র পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের ট্রেন এইমাত্র ছাড়লো বিমানবন্দর রেল স্টেশন থেকে। আমার সাথে আমার বন্ধু নজরুল আর আমার পিছনে আমার দুই কলিগ বসে রয়েছে। তো চেষ্টা করবো আপনাদেরকে ট্রেন ব্লগটা সম্পূর্ণ দেখানোর জন্য। দেখা যাক কতটুকু দেখাতে পারি, বলতে পারতেছি না, চেষ্টা করবো। প্রায় 15 মিনিট বিলম্বে আমরা জয়দেবপুর জংশন ছেড়ে যাচ্ছি। মূল সমস্যাটা হচ্ছে আসলে ট্রেনে অনেক ভিড়, দুই সাইডে দরজার মুখোমুখি, যার কারণে আসলে যে ভিডিও করাটা পসিবল হচ্ছে না। তবে চেষ্টা করব যমুনা সেতু দেখানোর জন্য। রাত 10টা বেজে 50 মিনিট, আমরা এখন টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম। ট্রেন নির্ধারিত সময় কিছুটা বিলম্বে চলতেছে। আমাদেরকে আরো অনেকগুলো স্টেশন পাড়ি দিতে হবে, আরো অনেকগুলো স্টেশন। সকাল 7টা 10-এ নির্ধারিত সময় আমাদের পঞ্চগড় পৌঁছার। ট্রেনে হুইসেল দিয়ে দিয়েছে, ট্রেনটা ছেড়ে দিবে মনে হচ্ছে। আমরা উঠে যাই ট্রেনে। আমাদের ট্রেনটি ধীরে ধীরে যমুনা সেতু পূর্ব রেল স্টেশন পার হয়ে যমুনা সেতুর উপরে উঠবে এখন। এটা হচ্ছে ইব্রাহিমাবাদ রেল স্টেশন পার হচ্ছি। এটা যমুনা সেতুর এই পারে অবস্থিত।
এই রেল সেতুর পুরো নাম যমুনা রেলওয়ে ব্রিজ। প্রায় 4.8 কিলোমিটার দীর্ঘ একটি সেতু। এটি ডুয়েল ট্র্যাক এবং ডুয়েল গেজ রেল লাইন বিশিষ্ট, অর্থাৎ ছোট বড় রেল গেজ উভয় ধরনের ট্রেন চলতে পারবে সেতু দিয়ে। অবস্থিত মূল সেতুর প্রায় 300 মিটার উত্তরে এটি অবস্থিত। উন্নয়ন মাত্রা ও খরচ। প্রকল্পটি double line dual gauge railway bridge over Jamuna river হিসাবে ধরা হয়েছে। খরচ প্রায় 16,780.95 কোটি টাকা। এর মধ্যে বাংলাদেশ সরকার থেকে ও বিদেশি সহায়তায়, বিশেষ করে জাপান আন্তর্জাতিক সহায়তা সংস্থা জাইকা থেকে অর্থ এসেছে। প্রকল্প অনুমোদন হয় 2016 সালের শেষ দিকে। সংশোধিত টাইমলাইন অনুযায়ী কাজ শুরু হয় আগস্ট 2020 থেকে। ব্যবহার সক্ষমতা ও গতি। ট্রেন পারাপারের জন্য প্রধান সুবিধাটি হলো গতি ও পারাপারের সময় উল্লেখযোগ্যভাবে কমেছে। পুরাতন সেতুতে পারাপারের সময় ছিল প্রায় 20 থেকে 25 মিনিট। নতুন সেতুতে তা হয়েছে 3 থেকে 5 মিনিট। গতি সর্বোচ্চ 120 কিলোমিটার পার ঘন্টা পর্যন্ত যেতে পারবে। দৈনিক পারাপারের ট্রেন সংখ্যা বাড়বে। পূর্বের প্রায় 38টি ট্রেন ঘুরে নতুন সেতু পার হওয়া সম্ভব হবে প্রায় 88টি ট্রেন পর্যন্ত।
আমরা এখন চাটমোহর রেল স্টেশন পার হচ্ছি। একটু আগে আপনারা দেখলেন ধূমকেতুর সাথে আমাদের রেল ক্রসিং হলো। আমাদের পরবর্তী রেল স্টেশন হচ্ছে বনলতা সেনের দেশ নাটোর। নাটোরে আমাদের ট্রেন হল্ট করবে। নাটোর নামার ইচ্ছা আছে, দেখা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বনলতা সেনের শহর নাটোরে। নাটোর আরেকটি জিনিসের জন্য বিখ্যাত, এটা হচ্ছে কাঁচাগোল্লা। আমাদের ট্রেন এখন নাটোরে থেমেছে, 2 মিনিটের হল্ট। তো ট্রেনে উঠতে হবে তাড়াতাড়ি, দেরি করা যাবে না। নাটোর রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে আছি আমরা। আমরা এখন সান্তাহার জংশনে এসে পৌঁছেছি। রাত 2টা বেজে 59 মিনিট।
জীবন যেখানে যেমন, স্টেশনই অনেকের ঘরবাড়ি, স্টেশনে মানুষ ঘুমায়। তাদের ঘুম মনে হয় শান্তির ঘুম।
যদি না থাকতো পৃথিবীতে কাঁটাতারের বেড়া, হয়তো আজ আমরা সবাই মানুষ হতাম, নাগরিক নয়। এই বেড়ার এক পাশে আমি, অন্য পাশে আমারই মতো কেউ। শুধু ভাগ হয়ে গেছি মানচিত্রে। সীমান্ত বলে কিছু নেই, আছে শুধু মানুষের ভয় আর রাজনীতির রেখা। তারের ফাঁকে তাকিয়ে দেখি আকাশের তো কোনো পাসপোর্ট লাগে না। এই কাঁটাতার মানুষকে আলাদা করে, কিন্তু হাওয়া, মেঘ, বৃষ্টি সবই তো এক থাকে। হিলির ধুলো উড়লে দুই দেশের মাটি একসাথে মিশে যায়, আলাদা করা যায় না। এই তারের ওপারে আর কিছু নেই, আছে শুধু আরেকটা জীবন, আমার মতোই সাধারণ। মনে হয় বেড়া শুধু জমির জন্য, হৃদয়ের জন্য নয়। সীমান্তের এই পাশে সূর্য ওঠে আর ওই পাশে ডোবে, কিন্তু আলোটা একই থাকে।
ভোর 4টা বেজে 22 মিনিট। আমরা এখন আছি বিরামপুর। বিরামপুর দিনাজপুর জেলার অন্তর্গত, সামনে পার্বতীপুর। এখানে 2 মিনিটের হল্ট। রাত প্রায় শেষ হয়ে গেছে, আর অনেক পথ বাকি এখনো। আমরা কিছুক্ষণ আগে হিলি বর্ডার ক্রস করে আসলাম। ভোর 5টা 46, আমরা এখন দিনাজপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। আমাদের আরো 1.5 ঘন্টা লাগবে পঞ্চগড় পৌঁছতে। যাও যাও। ট্রেন মনে হয় লেট কভার করে ফেলবে। 5:45 বাজে তো, 7টা 10-এ, 7টা 15-তে টাইম দেওয়া আমাদের। 7টা 15-তে টাইম দেওয়া তো 1 ঘন্টা 1.5 ঘন্টা সময়ের মধ্যে পৌঁছে যাওয়ার কথা। দেখা যাক কি হয়। 5 মিনিটের যাত্রা বিরতি শেষে আমরা এখন দিনাজপুর রেলওয়ে স্টেশন ত্যাগ করতেছি। আমাদের পরবর্তী গন্তব্য Setabganj. Bye bye Dinajpur.
পাশে দিগন্তজোড়া সবুজের ঢেউ, মাঝখান দিয়ে রেল লাইন যেন প্রকৃতির বুকের উপর টানা এক মায়ার রেখা। কোথাও ধানের গন্ধ, কোথাও শিমুল ফুলের লাল ছোঁয়া। প্রকৃতি যেন নিজেই সাজিয়েছে পথটাকে যাত্রার জন্য। বাতাসে মিশে আছে গ্রামের নিঃশব্দ সুর, আর রেলের চাকার শব্দ যেন তারই তাল মিলিয়ে গাওয়া কোনো গান। এই পথে চলতে চলতে মনে হয় ট্রেন নয়, আমরাই প্রকৃতির বুকের ভেতর দিয়ে বয়ে যাচ্ছি। মাঠের ধারে গরুর পাল, আকাশে ভেসে বেড়ানো পাখির ছায়া, সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে দেয় এই পথ। সূর্যের আলো পাতার ফাঁকে ঝরে, মনে হয় সময়ও থেমে আছে এই সবুজের রাজ্যে। প্রকৃতি এখানে কেবল দৃশ্য নয়, সে এক নীরব সঙ্গী, চলমান জীবনের অনন্ত পথ চলার সাথী।
আমরা এখন আছি রুহিয়া, ট্রেনের সাথে ক্রসিং আছে, ট্রেনটা আসতেছে। ট্রেনটা আসলে তারপর আমাদের ট্রেনটা ছাড়বে। আমরা আজকে অলরেডি অনেক লেট। এই ট্রেনটার নাম দ্রুতযান এক্সপ্রেস, ঢাকা যাবে আর আমরা পঞ্চগড় যাচ্ছি।
আমরা পঞ্চগড়ের খুব কাছাকাছি, আর হয়তো 10-15 মিনিট লাগবে। আমাদের ট্রেনটা 1 ঘন্টা লেটে চলতেছে। তো ওভারঅল জার্নিটা ভালোই ছিল, অনেকগুলো স্টেশন ধরলো। আমার উত্তরবঙ্গে ফার্স্ট জার্নি এবার।
আমরা পঞ্চগড় এসে পড়েছি। হ্যালো পঞ্চগড়। এখন সকাল 8:30 বাজে। প্রায় দীর্ঘ 11 ঘন্টা জার্নি করে আমরা বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে এসে পৌঁছালাম। নতুন একটা জেলা ভ্রমণ করব, অনেক ভালো লাগতেছে। আপনাদেরকে অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করব। দ্রুতযান এক্সপ্রেস তো আসলে দ্রুত আসে না, অনেক লেটে আসে। 24টা স্টেশন ধরে তারপরে আসলো। তো আমাদের Dhaka to Panchagarh rail vlog এখানেই শেষ। Stay tuned for next video. Till then, tata, bye bye. ও আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।